এখন বাজে 5:20। 5:20-তে আমরা এখন ব্রাইড শ্যুট করব। কেমন লাগছে দিদি? ভালো লাগছে না? ফাইনালি গাইস সকাল সকাল চলে এসেছি।
আর একটা কাজে
ভোর সময়টা দেখাই একবার,
সকাল সকাল
4:44।
আমরা সব জায়গায় কাজ করি, তাই না?
অমিত এখানে আছে। অমিত কালুয়া লাগছে দেখতে,
তো লাইক নেই, কালো জামা পরে
সকালবেলা কালো হয়ে গেছে সবাই আমরা।
আমাদের কালো মানে কোনো সাদা নেই নাকি?
তো হ্যালো এভরিওয়ান, আমরা চলে এসেছি আজকে নতুন ভিডিও নিয়ে। ভিডিও শুরুতেই আমি একটা খুব ভালোভাবে একটা জিনিস নতুন এক্সপিরিয়েন্স করলাম, এরকম কোনোদিনও করিনি, এটা প্রথমবার করছি আমি। আমি তোমাদেরকে টাইমটা দেখালাম যে আমি কটার সময় এসেছি আজকে কাজে।
একটা কাজ শেষ করে আরেকটা কাজে ঢুকি।
আর একটা কাজ সেটা তো তোমরা দেখতেই পেয়েছো যে আগের কাজটা ওখানে শেষ হয়ে গেছিলো, আগের ভিডিওটা যেখানে শেষ হয়েছে, এবং তারপরেই এইটা আবার সকালবেলা। আর এখানে অমিত অলরেডি চলে এসেছে, আর অমিত জুতো লেস
জুতা নাই, কারণ জুতাটা বুট জুতা শু পরে আছি তাই জন্য।
খুব পরে এসেছে অমিত। তো এই হচ্ছে আমাদের আজকের কাজের লোকেশন, এখানেই সমস্ত কিছু হবে আজকে। এবং আজকে সারা দিন আমরা এখানেই থাকবো, এখানেই কাজ করব। আমরা চলে এসেছি ব্যাগপত্র নিয়ে, এবার বাকিটা যা যা হচ্ছে তোমরা দেখতে থাকো। সো চলো যাই, এবার দেখি কি হচ্ছে। আমরা একটু প্ল্যান করছি এখন যে এই ভোরবেলাতেই আমরা ব্রাইড শ্যুটটা করে নেবো। আমরা রেডি শ্যুট করার জন্য। এখন বাজে 5:20। 5:20-তে আমরা এখন ব্রাইড শ্যুট করব, মানে ব্রাইডের দিনের বেলার যেটা লুক সেইটা শ্যুট করব।
এখন
তো চলো সেটার কিছু বিটিএস তোমরা দেখে নাও।
একমাত্র সম্ভব এটা আমার ইতেই, মানে মুভমেন্টস মেকআপ ফটোগ্রাফিতে এটা একটা একমাত্র সম্ভব যে এত সকালবেলা শুট করছি আমরা।
Promotion promotion promotion, hashtag promotion. Normally রাস্তার দুপাশে দেখতে দেখতে হেঁটে আসবে, ঠিক আছে, স্মাইল করে, ঠিক আছে। আরেকটু পেছাও তো, পাঁচ পা, পাঁচ পা পেছাও। হ্যাঁ ব্যাস, ঠিক আছে, ঠিক আছে, দাঁড়িয়ে যাও ওখানে। হ্যাঁ okay, ready ready, 3 2 1 and start. হ্যাঁ চুলটা ঠিক করো একবার। হ্যাঁ last one, ready, 3 2 1 and start. ওই যে হ্যান্ডেলটা, হ্যাঁ ওতে হাতটা রাখবা, হ্যাঁ, আর এই দিকটাই দেখবা, ঠিক আছে।
তোমার সাইকেলটাও চলে আসলো ফটোর মধ্যে। এরকম রাইখে সাইকেলটাও চলে আসলো।
হ্যাঁ অতটা অতটা না, মানে তুমি চলো যাই, শটে যাই।
দাঁড়া।
তো অমিত এখন অনেক স্ট্রাগল করছে, ব্রাইড দিদিকে নিয়ে সেই শেষ মাথায় যাবে এবং সেইখান থেকে আমি এই ঠিক এখান থেকে আমি শটটা নিব। এখানে আমি ক্যামেরা রেডি করে নিয়েছি, আমি এখন 75 mm ইউজ করছি। আর ওই যে ওইখানে দেখা যাচ্ছে অমিত ব্রাইড দিদিকে নিয়ে গেছে এবং এখান থেকে একটা শট নেবো এখন আমি। বলবা মুখে বলবা খালি, ব্যাস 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 ব্যাস। আরেকবার টাকা হ্যাঁ, 3 2 1 স্টার্ট। সো ফাইনালি আমরা এখন এসে গেছি ধানের ক্ষেতে এবং ধানের ক্ষেতের মধ্যে দিয়ে যাচ্ছি। মনে হচ্ছে প্যান্টটা ভিজে যাচ্ছে, মনে হচ্ছে না মানে ভিজে যাচ্ছে পুরো ধানের মধ্যে শিশির। সো চলো আমরা একটা কিছু নতুন কিছু এখন এক্সপেরিমেন্ট করব। অনেকটা চলে এসেছি, হয়ে যাবে এবার। আর এই যে দিক থেকে ব্রাইট দিদি আসছে আর অমিত চুল ঠিক করতে ব্যস্ত। দিনের শুরুটা তো সকাল থেকে বেশ ভালোই ছিল, কিন্তু তারপরে শুরু হয়ে যায় রোদের জ্বালাতন। তার জন্যই আমি পুরো একদম মাস্ক বাক্স পরে রেডি এবং আমি তারপরে আমি আর অমিত দুজন মিলে বেরিয়ে পড়ি সেই গ্রাম পূজা রিচুয়ালসে, সেগুলো কভার করতে। এবং রোদের যা অবস্থা পুরো জীবন শেষ করে দেওয়ার মতো, সেই জন্য কোনো রকমে সেই গামছাটাকে মুখের মধ্যে এবং পুরো একদম নিজেকে কভার করে নিয়েছি। তো এখন আমি আর অমিত মিলে এই রিচুয়ালসের সমস্ত রাস্তার ভিডিও সেগুলো এখন কভার করছি এবং তখন যে শ্যুটের যে ভিডিওটা সেই ভিডিওটা পুরোপুরি দেখা যাবে আমাদের ইউটিউব চ্যানেলের শর্টস ভিডিওতেই। সো আমার ইউটিউব চ্যানেলের শর্টস ভিডিওতে তোমরা লক্ষ্য করবে, সেই রেজাল্টগুলো অবশ্যই দেখতে পাবে। খুব সুন্দর একটা রেজাল্ট পেয়েছি আমরা। সো চলো এবার আমরা এখানকার রিচুয়ালসের সমস্ত ভিডিওগুলো একটু একটু করে কমপ্লিট করে নিই। সো আউটডোরে সমস্ত কাজকর্ম কমপ্লিট করে নিয়ে আমরা এবার চলে আসি বাড়িতে। এইখানেই হচ্ছে আমাদের এই গায়ে হলুদ পর্বটা হবে। সো তার জন্য অ্যারেঞ্জমেন্ট হচ্ছে ওইদিকে, আর এদিকে দিদির সমস্ত বান্ধবীরা সবাই এনজয় করছে এবং নাচানাচি করছে। ঠিক এই জায়গাটাতেই দিদির গায়ে হলুদ হবে এবং এখানকার সমস্ত রিচুয়াল শুরু হয়ে গেছে। এবং আমি আর অমিত মিলে দুজন মিলে মজা এবং কাজ দুটোই একসাথে করতে থাকি। কেমন লাগছে দিদি? ভালো লাগছে না? সো দিনের বেলা সমস্ত কাজ কমপ্লিট করে নিয়ে আমাদের শুরু হয় ওয়েডিং নাইট এবং তার জন্য ব্রাইড রেডি হয়ে যায়। এবার আমি ব্রাইডের কিছু সুন্দর সুন্দর পোর্ট্রেট ভিডিও নিই, ভিডিওগুলোর রেজাল্ট তোমরা আমার ইউটিউব শর্টসে পেয়ে যাবে। সো অবশ্যই গিয়ে সেগুলোকে দেখে এসো।
ব্রাইডের পোর্ট্রেট শ্যুট কমপ্লিট করে নিয়ে এবার চলে আসি সোজা ডেকোরেশনের পথে এবং সমস্ত ডেকোরেশনের ভিডিও নিয়ে এখানে আমি কিছুক্ষণ ওয়েট করি এবং তারপর ওয়েট করি শুধুমাত্র ব্রাইডের জন্য নয়, ব্রাইড এবং গ্রুম দুজনের জন্য এখানে ওয়েট করে অনেকক্ষণ বসে থাকতে হয় এবং অবশেষে গ্রুম চলে আসে এবং গ্রুম এন্ট্রির পরে হয় ব্রাইড এন্ট্রি। সো চলো তোমরা একটু একটু করে সমস্ত কিছু দেখতে থাকো। গ্রুম, ব্রাইড এন্ট্রি এবং বরমালা সমস্ত কিছু কমপ্লিট করে নিয়ে এবার চলে এসেছি সোজা বিয়ের মণ্ডপে এবং এইখানেই পুরো বাঙালি মতে পুরো বিয়েটা হবে। এবং এখন রাত প্রায় অনেকটাই, আমি তোমাদেরকে ঘড়ির টাইমটাও দেখাচ্ছি, এখন বাজে হচ্ছে সময় রাত্রি 2:13 এবং এত রাতে বিয়ে শুরু হলো কেবল এবং এখনও সারা রাত পড়ে আছে, কোনো অসুবিধা নেই। কালকে রাত থেকে কাজ চলছে একদম কন্টিনিউ। সো চলো তোমরা একটু একটু করে পুরো বিয়ের ভিডিওটা দেখতে থাকো।
বিয়ে দেখো না, বর বিজি হয়ে যাবে এরপরে।
করে কেমন লাগছে?
এখন না খেয়ে আছে দুদিন ধরে, একটু ভালো এক্সপিরিয়েন্স নেই, পরেরটা দেখা যাক কি হয়।
তো সকাল থেকে ব্লগ শুরু করে আবার সকালেই শেষ করছি। তো বিয়ে ডান, সমস্ত কিছু ডান। এখন আমি সোজা চলে যাবো বাড়ির পথে এবং ব্লগটা এখানে শেষ করছি। আবার দেখা হবে কালকের ব্লগে। অমিত এখন আমাকে বাস স্ট্যান্ড অবধি ছেড়ে দিবে এবং তারপর আমি বাসে করে সোজা বাড়ি। সো চলো আজকের মতো ভিডিওটা এই অবধি, দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে। এবং এই ধরনের ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটিকে দাবিয়ে দিন যাতে সমস্ত ভিডিও আপলোড হওয়ার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। সো চলো বাই বাই সবাইকে, টেক কেয়ার।